আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরাতুল আলে ইমরান থেকে দুইটি আয়াত তেলাওয়াত করলাম। ইনশাআল্লাহ আল্লাহ চাহিতু পোস্টারের লেখা হিসাবে কোরআন থেকে কিছু কথা আলোচনা করি। কোরআন থেকে কথা আলোচনা করার পর যদি আলোচনা অনুযায়ী আমল করি, আল্লাহ আমল করলে পুরস্কার দিবেন। আর কোরআনুল কারীমের কথাই হলো সত্য কথা, কারণ আল্লাহ পাক নিজেই বলছে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহর থেকে সত্য কথা, অধিক সত্য কথা বলার আর কেহ নেই। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর সে সত্য কথা, সত্য বয়ান করার মতো আর কেহ নেই। যেহেতু আল্লাহর কথাই সত্য, সেই হিসাবে আল্লাহর কোরআন থেকে কথা যদি হয় তাহলে কোরআনের ছাত্র হয়ে গেলাম। আমি হলাম কোরআনের ছাত্র। যারা বাহিরে আছেন কোরআনের ছাত্র হওয়ার জন্য ভিতরে আসেন। ছাত্র হতে হলে কেলাসে বসা লাগে। হুজুর বলেন কথা ঠিক কিনা? ছাত্র হতে হলে কেলাসে বসা লাগে। ছাত্র যদি ক্লাসে না বসে, এক সময় ওস্তাদ যত ভালোই পারুক না কেন ওই ছাত্রকে ছাত্র বলিয়া দাবি করে না। মহান আল্লাহর কোরআনের ছাত্র আমিও হলাম, আপনারাও হলেন, অসুবিধা আছে? যদি কোরআনকে কোরআনের ছাত্র হইতে মন চায় তাহলে বাহিরে কেউই থাকার সুযোগ নেই। আল্লাহর বান্দা, রসুলের উম্মত কেউই দুনিয়াতে থাকব না। জগা জি লাগানে কি দুনিয়া नहीं है, ये इबरत की जा है, তামাশা नहीं है। এই দুনিয়াটা হচ্ছে পরকালের সম্বল অর্জন করার একটা ময়দান। পৃথিবী হচ্ছে পরীক্ষার হলরুম। এই পরীক্ষার হলরুমে যা কিছু উত্তর দেওয়া হবে তার ফলাফল একদিন আপনার আমার সামনে আসবে। আল্লাহ এক সময় বলবেন, ইকরা কিতাবাক, তোমার কিতাব তুমি পড়ো। কাফা বিনাফসিকা লিয়াউমা হাসিবা, তোমার কিতাব তুমি পড়ো, তোমার হিসাব তুমি নেওয়ার জন্যই যথেষ্ট। তোমার হিসাব তুমি নাও, তোমার হিসাব তুমি দাও, হিসাবের সময় অতি নিকটে। اقترب للناس حسابهم وهم في غفلة معرضون।
আল্লাহ বলতেছে তোমাদের হিসাব অতি কাছে, তোমরা আসো উদাসীনতার ভিতরে, তোমরা উদাসীন হয়ে আসো। উদাসীন কারা? আল্লাহ পাক বলতেছেন ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলেন, আমি অনেক মানুষ এবং জিন সৃষ্টি করেছি লি জাহান্নামা, জাহান্নামের জন্য। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আল্লাহ অন্তর দান করলেন, অন্তর দ্বারা তারা বোঝার জন্য চেষ্টা করে না। মুসলমান যুবক বৃদ্ধ, এই tafsir mahfil এখানে যে হবে আরো এক মাস আগ থেকে বলা বলি চলতেছে। tafsir মাহফিলে আসিয়া কিছু কথা শুনবেন, আপনাকে বারবার এলান করিয়া জানানো হইল। লাহুম কুলুব, আল্লাহ পাক আপনাকে একটা অন্তর দিলেন, এই অন্তর দিয়া বুঝিয়া সুঝিয়া ভালো কাজের দিকে চলে আসেন। ও বান্দা, এমন এক সময় আসবে, ওই সময় আপনার মুখের ভিতরে তালা মারা হবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখের উপর তালা মারে দেওয়া হবে, মোহর এঁটে দেওয়া হবে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, কোরআন শরীফ। ওয়াতাশহাদু আরজুলুহুম, পা সাক্ষী দিবে, বিমা কানু ইয়াকসিবুন, যা কিছু কামাই করেছিলে হাত দিয়া পা দিয়া, হাত পা একদিন সাক্ষী দিবে আপনার পক্ষে বিপক্ষে। আজকে যদি পৃথিবীর সব ব্যস্ততা ত্যাগ করে বাড়ি ঘরে না যে এই কোরআনের ছাত্র হওয়ার জন্য হেঁটে হেঁটে চলে আসেন, কোরআন আপনার জন্য আল্লাহ দরবার সাক্ষী দিবে। কোরআনের সাক্ষী আমরা পেতে চাই।
হাদিসে পাকের ভিতরে আসছে, কাল কিয়ামতের দিন কোরআন যখন সাক্ষী দিবে, মহান আল্লাহর কোরআনের সাক্ষী মহান আল্লাহ কবুল করবে। যার জন্য কোরআন সুপারিশ করবে তাকে মহান আল্লাহ তাআলা জান্নাত দিয়া দিবে। হাসরের মাঠে নবী সাক্ষী দিবে, নবী যার জন্য সুপারিশ করবে তাকেও আল্লাহ জান্নাত দিবে। অতএব যেই আল্লাহ পা দিলেন প্যারালাইসিস দিলেন না, যেই আল্লাহ হাত দিলেন প্যারালাইসিস দিলেন না, যেই আল্লাহ মাথা দিলেন পাগল বানান নাই, যেই আল্লাহ চক্ষু দিলেন অন্ধ বানান নাই, যেই আল্লাহ আপনাকে আমাকে কান দিলেন বহেরা বানান নাই, যেই আল্লাহ আপনাকে আমাকে মানুষ বানাইছে পাগল বানায় নাই, সুস্থ রাখলেন ওই মালিকের কথা শোনার জন্য কোরআনের মহাব্বতে বাড়িতে কেহ যাবেন না মুরব্বী বাবা, এ যুবক, যেই বাড়িতে যাইবা ওই বাড়িতে একদিন তোমার দাদা ছিল, এখন তোমার দাদা নাই। যেই বাড়িতে যাইবা ওই বাড়িতে তোমার দাদি ছিল, এ তোমার দাদি এখন দুনিয়াতে নাই। অনেকের যু অনেক যুবকের আব্বাও মারা গেল, অন্ধকার কবরে শুইয়া রইল। ওই বাড়িতে তোমার বাবা ছিল রে যুবক, ওই বাড়িতে তোমার বাবা নাই। একদিন তুমিও ওই বাড়ি ছাড়িয়া অন্ধকার কবরে শুইয়া থাকবা। অতএব অন্তরটা নরম করিয়া দাও। আল্লাহ মাথা দিছে পাগল বানায় দেয় নাই, আল্লাহ চক্ষু দিছে আল্লাহ অন্ধ বানায় নাই, আল্লাহ কান দিছে আল্লাহ বহেরা বানায় নাই, আল্লাহ জবান দিছে বোবা বানায় নাই, আল্লাহ হাত দিছে প্যারালাইসিস দেয় নাই, আল্লাহ পা দিছে প্যারালাইসিস দেয় নাই। যেই আল্লাহ এত সুন্দর করে সুস্থ রাখলো, যেই কোনো সময় আল্লাহ প্যারালাইসিস বানাইতে পারে কিনা, যেই কোনো সময় আল্লাহ অন্ধ বানাইতে পারে, যেই কোনো সময় আল্লাহ বহেরা বানাইতে পারে, যেই কোনো সময় আল্লাহ আপনাকে আমাকে হে রাস্তার ফকির বানায় দিতে পারে। ওই আল্লাহর কথা শোনার জন্য বাহিরে কেউ থাকিও না রে যুবক, ভিতরে চলে আসো। তুমি যদি আজকে tafsir mahfil এ আসো, এক নম্বরে তোমার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, দুই নম্বরে তোমাকে আল্লাহ জাহান্নাম থেকে হে মুক্তি দিয়া দিবে, তিন নম্বরে আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষা করবে। জান্নাত হো তো ঝুকসে ইয়া রব ক্যা করো, আরজু হায় মাই তুঝে সে দেখা করো। এ যুবক বাহিরে থাকিও না, হে যুবক দোকানে বসে থাকিও না। ও দোকানদার ভাই, যেই দোকান চালাইতেছেন একদিন আপনার দাদাও এই দোকান চালাইলো, দাদা মারা গেল, আপনার আব্বা দোকানের মালিক হয়ে গেল। আব্বা চালায়, বহু যুবকের আব্বা মারা গেছে, যুবক দোকানের মালিক হইয়া দোকান চালাইতেছে। বোলাজিয়া সুপার মার্কেটে এক যুবক দোকান চালাইতো, ওই যুবক হঠাৎ করে মারা গেল। যুবকের স্ত্রী সেই দোকান এখন চালায়। ওই যুবক কত সুন্দর করিয়া দোকানে মাল ভর্তি করলো, কিন্তু হঠাৎ করিয়া যুবক মারা গেল, স্ত্রী দোকানের মালিক হইয়া এখন দোকান চালাইতেছে। ও যুবক, দোকানটা বন্ধ করো। ও এলাকাবাসীর ব্যবসায়ী ভাই, দোকানটা বন্ধ করি আসো আজকে তাফসির মাহফিলে। আজকের মাহফিলে আসছেন যারা ভাগ্যবান, তারাই শুনিয়া যাবেন আল্লাহর কালাম। যারা আল্লাহর কালামের পক্ষে আছেন, একটা স্লোগান দিয়া ওই সমস্ত মানুষদেরকে জানায় দিবেন তাফসির মাহফিলে আসার জন্য। যারা এখনো মাহফিলের বাহিরে আছে, একটু স্লোগান দিয়া এলাকাটাকে একটু গরম করিয়া দেন, নারায়ে তাকবীর। তাফসির মাহফিল যেখানে, নারায়ে তাকবীর। আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, নারায়ে তাকবীর। ও যুবক, এখনো তুমি বাহিরে কেন রে যুবক? তুমি ভিতরে চলে আসো।